কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আসছি ঘুরতে। আমার পিছনে দেখছেন রিভার হিল, ওই যে ওই লেখাটা রিভার হিল, অর্থাৎ এটা পড়েছে আপনার লামা, লামা সদরেই। লামা সদর আসার পর আপনারা লোকজনকে জিজ্ঞেস করবেন যে হিল বিয়ে যাওয়ার রাস্তা কোন দিকে বা নদীতে আসার, নদী দিয়ে আসতে হয় বন্ধুরা। এই যে নদী দিয়ে আমরা এই দিক থেকে আসছি, ওই যে বাঁক, ওই বাঁক থেকে আমরা আসছি। এখানে আসার পর এখানে নেমেছে নৌকার থেকে, বোট থেকে, এই বোটগুলো ভাড়া, এটা আমরা ভাড়া করে নিয়ে আসছি এই বোট। পরে আবার চলে যাব। তো এই রাস্তা, এই নদী এঁকে বেঁকে এঁকে বেঁকে যেদিকে যান না কেন এটা শেষ হবে না, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন যাবেন এই বোট নিয়ে, এটা শেষ হবে না। এভাবে এভাবে এই নদী ধরে আপনারা থানচি চলে যাবেন। ওই পাথরের যে নদী, পাথরের পানি বা পাহাড়ের যে নদী, ওইখানে। তো এখন বন্ধুরা, এখানে আসার সময় আপনারা অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে লামা, লামা সদর থেকে আপনার রিভার হিল উপরে। আপনারা উপরের দিকে যদি যান, সব রিসোর্ট, সব রিসোর্ট উপরে, যারা ঘুরবেন আর কি, থাকা খাওয়া সব কিছু। আর উপরে এটা কিন্তু ক্যান্টিন, সব কিছু পাবেন, রিসোর্ট। থাকা খাওয়ার অসুবিধা নাই, শুধু পকেটে টাকা থাকতে হবে, <laughs> এটাই। পরবর্তীতে আপনারা যারা আসবেন, পকেটে ভালোভাবে টাকা নিয়ে আসবেন। অর্থাৎ এখানে আসতে গেলে টাকা নিয়ে আসতে হবে নাকি? টাকা নিয়ে তো আসতে হবে। হ্যাঁ, টাকা ছাড়া এসে কোনো লাভ হবে না। ওই যে আমার ছোটো ভাই মাসুদ, মাসুদে বলছে টাকা ছাড়া কোনো লাভ হবে না।
হ্যাঁ? এই যে বাবুরা কি সুন্দর চকলেট খাইতেছে। চকোবিন। পড়ে যাবে, পড়ে যাবে, আরেকটা দিকে দেখো।
না, খাবো না, thank you. না, আমি খাবো না, thank you. বাচ্চারা কত ভালো। <laughs> আপনি খাবেন? বন্ধুরা, একটু দোলনায় চড়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, মোটামুটি ভালোই, তবে কেমন জানি উঁচু নিচু, উঁচু নিচু। দোলনার হুইলটা ভালো লাগে না আমার। অর্থাৎ এটার বাঁধার, দোলনাটা বাঁধার একটা ইঞ্জিনিয়ারিং। একদিকে সামনের দিকে গেলে দোলনাটা পিছনের দিকে হেলে যায়, পিছনের দিকে গেলে সামনের দিকে হেলে যাচ্ছে দোলনাটা, দেখুন। তার কারণ হচ্ছে এটার ইঞ্জিনিয়ারিং এক কোনা, দুই কোনা, তিন কোনা, চার কোনা, কিন্তু উপরে যদি দোলনাটা বাঁধতে হয় ওই ক্লোজ করে বাঁধার প্রয়োজন ছিল, অর্থাৎ এরকম ক্লোজ করে। উপরে যেহেতু ফাঁক ফাঁক করে বেঁধেছে, এখন আর হবে না, যার কারণে দোলনাটা ফোর্স পাচ্ছে না। ঠিক আছে, কোনো প্রকারে কোনো ফোর্স পাচ্ছে না দোলনা। তবে ভালোই, তবে ভালোই। বন্ধুরা, অনেকক্ষণ ধরে ঘুরলাম, জায়গাটা আসলে অনেক সুন্দর। তো আমাদের সাথে এখানে বড় বড় ইউটিউবাররা আছে। এই যে ইউটিউবার মাসুদ, হ্যাঁ মাসুদ, বিখ্যাত ইউটিউবার মাসুদ আর সাইদ, বিখ্যাত ইউটিউবার। আমরা এখানে সবাই ইউটিউবার। বন্ধুরা, ঘোরাঘুরি শেষ, চলে যাচ্ছি।
এই মানিক স্যার কি করলো?
আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।
খাবার লেগে গেল। হ্যাঁ।
ঠিক আছে।